হাই বন্ধুরা, কীরকম আছো? এটা হচ্ছে সাঁতরাগাছি রেল ওয়ার্ড, আর আমি এখানে চলে এসেছি ভিডিও বানাতে, ভিডিও বানাচ্ছি। আবার অনেক কিছু দেখাবার আছে। এই যে এদিকে আছে রেল, এদিকে রেল আছে। এটা মেদিনীপুর লোকাল যাওয়ার রাস্তা, এই যে এটা। আর ওই উপরে একটা ওভার ব্রিজ আছে। ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও ভিডিও বানাতে বানাতে দেখছি বলে এইখানে একটা ভিডিও বানা যাক আজকে। হুম বলে এইখানে বসে পর ভিডিওটা বানা যাক। আমি এসেছি দুধলিতে, দুধলি যাব। আমি এখানে কাজ করি, তো দুধলি উপর যাব। দুধলি দুধের জায়গাটা দেখাবো, কোথায় দুধ নিচ্ছি সে জায়গাটা দেখাবো। আর আপনার ট্রেন দেখাচ্ছি, দেখুন এই জায়গাটা ট্রেন আসছে, আর উপরে একটা ওভারব্রিজ আছে।